রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকের চাইতে, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছি এই মানব জাতিকে। একবার আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, কোরআনের ত্রিশ নম্বর পারা শেষের দিকটি আপনি তিলাওয়াত করতে করতে এসে আপনি একটা সূরা পেয়ে যাবেন। সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুত তিন। আমরা অনেকেই জানি, অনেকে নামাজের মধ্যে পড়ি, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন পড়ি না গো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরু থেকে কি করলেন? চারটা কসম খাইলেন। কয়টা কসম গো? কথা কোন কয়টা? সবে আমার ভাষা বুঝতেছেন? কয়টা কসম খাইলেন? চারটা কসম খাইলেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইলেন সূরাতুত তিনের শুরুর দিকে, ওয়াত্তিন, তিন ফলের। তিন ফল কি? আমরা অনেকে নাম শুনি, কিন্তু এই আমাদের জায়গায় আছে সেই ফলটা আমরা নামের সাথে মিলাইতে পারি না। জলডঙ্গা চিনেন না গো? জলডঙ্গা চিনেন না? সেম জলডঙ্গার মতো একটা ফল আরবে পাওয়া যায়, যাকে বলা হয় তিন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন জাইতুনের কথা বললেন। জাইতুন আমরা অনেকেই চিনি, কিন্তু এই আরবি নামে বাংলা নামে আমরা চিনি না। জাইতুন হচ্ছে জলপাই। সুবহানাল্লাহ। আর তৃতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? অতুর সিনিন, তুর পর্বতের কসম খেলেন। চতুর্থ নম্বরে পবিত্র মক্কা নগরীর কসম খেলেন। এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, কসম কে রাখাই গো যার কথার মধ্যে কোনো ভুল বা সন্দেহ আছে? কথা ঠিক না? তাহলে আল্লাহ কসম কেন খেলেন? আপনি কি বলতে পারেন? আপনি মেনে নিন, আপনি আজকে ধর্মসভা শুনতে আসছেন। এই ধর্মসভায় আমার আগে যিনি বক্তব্য রাখছেন মৌলানা মুফাসসির মুফিদুর রহমান সাহেব, সম্ভবত ওনার নাম আমার ভালো করে খেয়াল নেই। উনি যে আলোচনাগুলো করেছেন চমৎকার চমৎকার আলোচনা করেছেন, কোরআন থেকে সুন্দরভাবে তিনি স্পষ্ট করে আপনাদের সামনে ভাঙনি করেছেন। এই ওনার আলোচনার কথা আপনি বাড়িতে গিয়ে কালকে সকালবেলা চা ঘরে বসে বা আপনি কোনো জায়গায় বসে বসে কারোর সাথে যদি আপনি আলাপ করেন, আপনি যদি গল্প করেন, ভাই কালকে মৌলানা মফিদুর রহমান সাহেব খুব সুন্দর চমৎকার আলোচনা করছে, কালকে খুব ভালো লাগছে আলোচনা শুনে। আর যাকে আপনি বললেন এই ব্যক্তি যদি বলে যে তুমি কালকে যাও নাই, তাহলে মানুষ দেখবেন যে এই যার কাছে কইতেছে কথাটা তারা বিশ্বাস করানোর জন্য অনেক কৌশল অবলম্বন করে, করে না গো? শেষ পর্যন্ত কিন্তু কসম খায়, খায় না যে আল্লাহর কসম কালকে আমি গেছিলাম, খুব সুন্দর আলোচনা করছে, কথা ঠিক না? তাহলে এই যে কসম খেলো, উনি কি করলেন? তার এগেইনস্টে অর্থাৎ প্রতিপক্ষ যে ছিলেন তাকে বিশ্বাস করার জন্য কসমটা খেলেন। কিন্তু আল্লাহ এই জায়গার মধ্যে তার কথার মধ্যে কি কোনো সন্দেহ আছে গো? কথা বলে আছে? পিছনে ভাবে যে তারা ভাবতেছে মনে হয় সন্দেহ আছে, আছে গো?
আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? নাই। কিন্তু তারপরেও আল্লাহ কেন কসম খেলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার একটাই কারণ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা জিনিসের মধ্যে বড় ফায়দা আছে, এই চারটা জিনিসের মধ্যে দাম আছে, তার জন্য আল্লাহ কি করলেন? কসম খেলেন। একবার আওয়াজ দেখো, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, কোরআনের ত্রিশ নম্বর পারা শেষ দিক থেকে আপনি তেলাওয়াত করতে করতে স্টাডি করতে করতে আপনি একটা সূরা পেয়ে যাবেন, যে সূরার নাম হলো সূরাতুত তিনের শুরু দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের কসম খাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কি করলেন? তিন ফলের কসম খেলেন। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন জাইতুন ফলের কসম খেলেন। তৃতীয় নম্বর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পর্বতের কসম খেলেন। চতুর্থ নম্বর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নগরীর কসম খাওয়ার পরে তামাম দুনিয়ার মানব জাতির জন্য সুন্দর একটা গুড নিউজ দিয়ে দিলেন, সুন্দর একটা খুশখবরি দিয়ে দিলেন আর বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একবার আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা চারটা কসম খাওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানব জাতির জন্য ঘোষণা করলেন আর বললেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তুমি মানব জাতিকে খুব সুন্দর করে তৈরি করছে। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্রত্যেকদিন সকালবেলা আমরা কি করতে পারি? সকালবেলা দেখতে পারি সূর্যটা উদয় হয় প্রত্যেক দিন, কথা ঠিক না ঠিক? এই সূর্য যখন উদয় হয় মেরে পেয়ারা মুসলমান, সকালবেলা এই সূর্যের প্রহরটা যখন দুনিয়ার মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে যায়, এই প্রহরটা কত সুন্দর ঝলমল করে, কোন কথা ঠিক না ঠিক? সূর্য দেখতে খুব সুন্দর লাগে মেরে পেয়ারা মুসলমান। শুধু তাই নয়, এই যে চন্দ্র আমাদের দুনিয়ার মধ্যে আমরা দেখতে পারি, এই চন্দ্র যখন রাত্র বেলা হয়ে যায় আর পূর্ণিমার রাত্র যেদিন হয়ে যায়, দেখবেন সেই পূর্ব দিক থেকে যখন চন্দ্রটা উদয় হয়, তামাম দুনিয়াটা, তামাম পৃথিবীটা সে আলো করে রাখে। একবার আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই চন্দ্রটা সে যাইতে যাইতে যখন মধ্য আকাশের মধ্যে এসে যায় আর তার সাথে যদি একটা তারা দেখা যায়, দেখবেন এই তারার ঝলমল এবং চন্দ্রের ঝলমল মানুষের দিলটাকে জয় করে না। একবার আওয়াজ দেবেন, কথা ঠিক না বেঠিক? আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন।
দুনিয়ার জমিনের মধ্যে কি করলেন? অসংখ্য মখলুক আল্লাহ তৈরি করলেন। এত সুন্দর সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এই মানুষের জন্য তৈরি করলেন। পেয়ারে মুসলমান, এই সূর্যটা তামাম দুনিয়ার মানুষকে কি করে পহর দেয়? এই তামাম পৃথিবীর মধ্যে পহর দিয়ে রাখে, তামাম পৃথিবীর মধ্যে আলো দিয়ে রাখে। এত সুন্দর চন্দ্র আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার জন্য তৈরি করলেন। এই চন্দ্রটা তামাম পৃথিবীর মধ্যে আলো দিয়ে রাখে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রের কথা কোরআনের কোন জায়গার মধ্যে আপনি খুঁজে পাবেন না, যে জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল কামারা ফিহি আহসানি তাকওয়িম। আপনি কোরআনের কোন জায়গার মধ্যে খুঁজে পাবেন না যে জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ছয়শো ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াতের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রকে খুব সুন্দর করে বানাইছি। এই কথা আপনি কোরআনের কোন জায়গার মধ্যে আপনি খুঁজে পাবেন না। আপনি কোরআনের কোন জায়গার মধ্যে আপনি দেখাইতে পারবেন না যে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাশ শামসা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে খুব সুন্দর করে বানিয়েছি। কোরআনের ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে খোদার কসম আপনি দেখাইতে পারবেন না যে জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম ভাবে কথাগুলো বলেছে। কিন্তু আল্লাহ কার কথা বললেন? শুধুমাত্র একটা জাতির কথা বললেন, সেই জাতিটা হচ্ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বানিয়েছে খুব সুন্দর করে। এই মানব জাতিকে বানানোর একটাই কারণ যে এই মানব জাতি দুনিয়ার জমিনের মধ্যে আসবে এবং আমি আল্লাহর ইবাদত করবে। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন? আমার বাসা বোঝা গেছে? আধা ঘন্টা সময় দিবেন না, দোয়া করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের নামটা আপনারা সকলেই জানেন, শুনছেন না নাই? ইউসুফ আলাইহিস সালাতু সালাম, নবী ইউসুফ আলাইহিস সালাতু সালাম তিনি একবারই গোলাম ছিল, এক রাজার বাড়িতে গোলাম ছিল, কৃতদাস ছিল। সেই রাজার বাড়ির একজন মহিলা জুলাইখা নামের একজন মহিলা ছিল। এই ইউসুফ আলাইহিস সালাতু সালামের এত সৌন্দর্য ছিল, এত সুন্দর দেখতে ছিল, এই জুলাইখার প্রেমের মধ্যে কি জুলাইখা কি করছিল? ইউসুফ আলাইহিস সালাতু সালামের প্রেমের মধ্যে বিভোর হয়ে গিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাতু সালামের জন্য পাগল হয়ে গিয়েছিল। জুলাইখাকে একদিন তার বান্ধবীগুলো বলা শুরু করলেন, ও জুলাইখা, বুঝতে পারলাম না, তুমি একজন রাজ দরবারের মানুষ, তুমি একজন রাজ দরবারের মহিলা, তুমি ইচ্ছা করলে দুনিয়ার সমস্ত রাজাদেরকে কি করতে পারো, ভালোবাসতে পারো, সমস্ত রাজাদের সাহিত্য থেকে তুমি কি করতে পারো, তাদের প্রেমের মধ্যে পড়তে পারো, কিন্তু বুঝতে পারলাম না তোমার বাড়ির একজন কৃতদাস, তোমার বাড়ির একজন গোলাম, তার সাথে প্রেমের মধ্যে তুমি হাবুডুবু খাইতেছ। ওই জুলাইখা কি করলেন? ডাইরেক্ট উত্তর দিলেন না, তার সমস্ত বান্ধবীগুলাকে ডাক দিলেন, ডাক দিয়ে একটা রুমের মধ্যে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে প্রত্যেক জনের হাতের মধ্যে একটা চাকু তুলে দিলেন, আর একটা করে আপেল তুলে দিলেন, আর বললেন।
ও আমার বান্ধবীরা, তোমরা কি করো, এই প্রত্যেকটা আপেল নিজের হাতের চাকুটা দিয়ে খন্ড খন্ড করো। এমনই সময় যখন তারা খন্ড খন্ড করতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামকে তদানীন্তন সময়ের মধ্যে ওই রুমের মধ্যে ডাকলেন। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জুলাইখার সমস্ত বান্ধবী গুলা ওই দিন এই আপেল কাটা ছেড়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু সালামের সৌন্দর্যের মধ্যে বিভোর হয়ে তার সৌন্দর্যের দিকে দিওয়ানা হয়ে সমস্ত মহিলা গোলা আপেল ছেড়ে দিয়ে নিজের হাতের আঙ্গুল গোলা টক টক খণ্ড বিখণ্ড করে দিয়েছিল। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের ওই সৌন্দর্য দেখে সমস্ত তার বান্ধবীগুলা কি করেছিল, এই আপেলটা হাতের আপেল ছেড়ে দিয়ে হাতের আঙ্গুলগুলা খণ্ড বিখণ্ড করেছিল। মেরে প্যার মুসলমান, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত মাখলুকের চাইতে বেশি সুন্দর করে আমি আল্লাহ তুমি মানব জাতিকে দুনিয়ার মধ্যে তৈরি করছি। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই দিন ইউসুফ আলাইহিস সালাতু সালাম না হয়ে যদি আমার নবী হতো, আমার নবী এত সুন্দর দুনিয়ার জমিনের মধ্যে ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই দিন ওই জায়গার মধ্যে তার বান্ধবীর সামনে আসতো, একটা কথা তামাম দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, ওই দিন ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে তারা নিজের আঙ্গুলটাকে খণ্ড বিখণ্ড করেছিল। শুনে রাখো, আমার নবীর এত সুন্দর সৌন্দর্য ছিল, আমার নবীর চেহারা এত সুন্দর দুনিয়ার জমিনের মধ্যে ছিল। ওই দিন যদি ইউসুফ আলাইহিস সালাম না হয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হইতো, তাহলে তার সমস্ত বান্ধবীগুলা তাদের হাতের আঙ্গুল গুলা কাটা সারিয়া নিজের গলাটাকে টুকরা টুকরা করে দিত। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানব জাতিকে খুব সুন্দর করে তৈরি করেছি। একবার আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন? মুশকিল লাগতেছে? প্যারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি একটু ধ্যান দেন, আপনি একটু ইমাজিন করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর করে বানাইলেন। আমার বন্ধুগণ, এই সৌন্দর্য, এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে দিয়েছে, এই সমস্ত নিয়ামতের আপনি শুকরিয়া আদায় করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এত নিয়ামত বডির মধ্যে দিয়ে রেখেছে, শুধুমাত্র তার থেকে একটা নিয়ামতের যদি আপনি শুকরিয়া আদায় করুন, খোদার কসম খেয়ে বলি বান্দারে, আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ার জমিনের মধ্যে যত গাছ বৃক্ষ তরুলতা আছে সমস্ত গাছ বৃক্ষ তরুলতা ডাল দিয়ে যদি আপনি কলম বানান এবং দুনিয়ার মধ্যে যত সাগর মহাসাগর আছে এই সমস্ত সাগর মহাসাগরের পানি দিয়ে যদি আপনি কালি বানান এবং দুনিয়ার জমিনের যত আছে সমস্ত জমিনের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছে, তার থেকে শুধুমাত্র একটা নিয়ামতের শুকরিয়া আপনি এই দুনিয়ার জমিনের মধ্যে লেখা শুরু করেন, কিয়ামত হয়ে যাবে। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে এই শুকরিয়া লিখতে লিখতে সমস্ত ডালগুলো শেষ হয়ে যাবে, সমস্ত সাগর মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে যে নিয়ামতগুলো দিয়েছে তার থেকে শুধুমাত্র একটা নিয়ামতের শুকরিয়া লিখতে লিখতে কিয়ামত হয়ে যাবে। আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া লেখা শেষ করতে পারবেন না। একবার আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ করে কয়েকটি নিয়ামত দিয়েছে, তিনটা নিয়ামত দিয়েছে মেরে পেয়ার মুসলমান। তার থেকে একটা হলো আল্লাহ দুইটা দৃষ্টি শক্তি আমাদেরকে দিয়েছে, দুইটা চক্ষু দিয়েছে। শুধু তাই নয়, দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছে, আমাদেরকে দিল দিয়েছে। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে শোনার জন্য দুইটা কর্ণ দিয়েছে। এখন হুজুর আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর গো, অন্য অন্য মাখলুককেও তো আল্লাহ দিয়েছে, ছাগল গরুকেও তো আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু আমাদের মধ্যে তাদের মধ্যে কি পার্থক্য হলো আপনি বলতেছেন যে স্পেশাল হিসাবে দিয়েছে। আমার বন্ধুগণ, একটা কথা আপনি মনে রাখেন, আপনাদের অনেকের বাড়িতে ছাগল গরু আছে না গো? আছে না? এই সকালবেলা আপনি ছাগলটা ছাইরা দেওয়ার আগে দুই ঘন্টা যদি ছাগলের কানে কোন সলিমুদ্দিন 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 নামে কেউ থাকলে খারাপ পায় না গো। দুই ঘন্টা যদি ওর কানে কি কোন সলিমুদ্দিন সলিমুদ্দিন কোন, ও শুনলো, ওর দিলের ভিতর কথাটা ঢুকলো, আর দেখা দিলেন ওই যে সলিমুদ্দিন খেত। এই দুই ঘন্টা বুঝানোর পরে তারপরে সাইরা দেওয়ার টাইমে যদি কোন যে সলিমুদ্দিন খেতে জানি যাস না, যার খেতেই যাস কোনো অসুবিধা নাই, খালি সলিমুদ্দিন খেতে জানি তুই যাস না। একদম মুরব্বীর একটা কথা কর, ছাগল মানবো গো, গরু মানবো? একদম মুরব্বী বাবাদের একটা কথা কয়, ছাগল ওই জায়গায় আগে যায় জেনে না ভাই কাছে আছে। কথা ঠিক না? কথা বল ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনি দুই ঘন্টা সময় বোঝানোর পরে যখন তাকে আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পর দেখবেন ওই ছাগল কি করবে, সর্বপ্রথম ছুটি আগে সলিমুদ্দিন ক্ষেতের মধ্যে লাগবে। ওর কথা ঠিক না বেঠি? আপনি দুই ঘন্টা সময় বোঝালেন, দুই ঘন্টা সময়ের মধ্যে তার কানের মধ্যে আপনি সলিমুদ্দিন সলিমুদ্দিন করলেন, তার কান দিয়ে শুনলো, দিল পর্যন্ত কথাটা পৌঁছে গেল। সে বারবার দেখলো, কিন্তু ছেড়ে দেওয়ার পরে কি করলো, সঙ্গে সঙ্গে গিয়ে সলিমুদ্দিন কি করলো, ক্ষেতের মধ্যে গিয়ে রাখলো। তাহলে আপনি একটা কথা ভাবুন, আমার এই দৃষ্টি শক্তির মধ্যে, এই কর্ণ শক্তির মধ্যে, শ্রবণ শক্তির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিলটা দিয়েছে, এই ছাগল গরুর চাইতে দিন রাত পার্থক্য কিনা? কথা বলুন ঠিক কিনা?
একটা কথা আপনি মনে রাখবেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এই তাদের মধ্যে সবারই দেখবেন কি নাই, দৃষ্টিশক্তি নাই, সবারই দুনিয়ার মধ্যে কি নাই। অনেক সংখ্যক মানুষ আছে তারা কান দিয়ে শুনতে পারে না। মেরে পেয়ারা মুসলমান, অনেক ব্যক্তি আছে আপনি দেখতে পারবেন তারা কি করতে পারে না, তারা বুঝতে পারে না। অনেক পাগল আছেন, আপনি যদি রাস্তা দিয়ে এই রাত্র যদি কিছু আপনি কোনো একটা মার্কেট এরিয়ার মধ্যে রাত্র একটা দুইটার দিক ঘুরে তাহলে দেখতে পারবেন আমার আপনার মতো কত বান্দা তারা উলঙ্গ হয়ে যে সময়ের মধ্যে আপনি দুইটা তিনটা কম্বল নয় আপনি সহ্য করতে পারেন না বাবারে, সেই সময়ের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে পাগল, যাদের ব্রেনটা ঠিক নাই। এই পাগলগুলা রাত্র দুইটার দিকে তিনটার দিকে তারা কি করতেছে, সারা মার্কেট চক্কর লাগাইতেছে উলঙ্গ হয়ে কাঁপতে কাঁপতে। বলতে ঠিক না ভাই ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে কি করে নাই, আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাগল বানাই নাই, বুঝার শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। ও বাবার, আপনার বাড়ির পাশে যদি কোনো একজন ব্যক্তি থাকে, বয়রা ব্যক্তি থাকে, দুইটা কানে শোনেন আমার বন্ধুগণ, ওই বয়রা ব্যক্তিকে আপনি জিজ্ঞেস করবেন ভাইরে কেমন লাগে, দেখবেন তাকে ইশারা দিয়ে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিবার বলবে, ভাইরে তুমি আমাকে জিজ্ঞেস করতেছো বয়রা হয়ে দুনিয়ার মধ্যে কি অসুবিধা? ও ভাই, আমার সন্তান আমাকে বারবার ডাকে, আমার সন্তানের কথাগুলোকে আমি বুঝতে পারি না, আমি শুনতে পারি না। দেখবেন দুই চোখের পানি ঝরে ঝরে করে ছেড়ে দিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আপনাকে কি করতে পারতেন, বয়রা বানাইতে পারতেন। ওর কথা ঠিক না ঠিক? আল্লাহ সেই বয়রা দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আপনাকে বানাই। অন্য একটা কথা আপনি মনে রাখেন, দুনিয়ার জমিনের মধ্যে অনেক বান্দা আছে যারা দুইটা চোখে দেখে না। মেরে পেয়ারা মুসলমান, আপনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করুন, ভাই তোমার কেমন লাগে, দেখবা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে বান্দার দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিছে, আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার সামনে কান্না করতেছে। একবার আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাদের এই জায়গায় সম্ভবত নগরপাড়া আশেপাশে একটা জায়গা আছে খোলা বান্ধা, না চেনেন না? খোলা বান্ধা চেনেন তো? এই খোলা বান্ধার একটা হাফিজ সাহেব আমার সাথে কি করতো, ও মৌলানা পাশ করে কারি পড়তো। হাফিজ সাহেব কেমন হাফিজ সাহেব, তার দুই চোখে দেখতো না, একবারে বিলকুল অন্ধ। আর দেখবেন এই ঠান্ডা করতে কোনো কোনো দিন দেখতে পারে মানুষ, কিন্তু রাত্রবেলায় কি করে, ঠান্ডা রাতটা লম্বা হওয়ার জন্য কিন্তু পেশাব করার জন্য উঠে উঠে না হাজত পুরা করার দিকে। আর এই হাফিজ সাহেব এমন হাফিজ সাহেব, আপনি যদি একটা শব্দ একটা ওয়ার্ড যদি আপনি তাকে বলেন যে ভাই এক নম্বর সিফারাত থেকে নিয়ে ত্রিশ নম্বর সিফারা পর্যন্ত এই ওয়ার্ড কোরআনের কত নম্বর পাড়ায়, কত নম্বর পৃষ্ঠায়, কত নম্বর রুকুতে, কোন নম্বর সূরায়, কোন দিকে পৃষ্ঠার আছে আর পৃষ্ঠার কত নম্বর লাইনে আছে, এটা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা ট্যাপ রেকর্ডার মতো এক এক নাম্বার পারা বলে বলে, রুকু বলে বলে, পৃষ্ঠা নাম্বার বলে বলে, লাইন নাম্বার বলে বলে, সূরা নাম্বার বলে বলে, ত্রিশ নম্বর পারা পর্যন্ত যতবার আছে প্রত্যেকটা আখর তিনি বলে দেন। একবার আওয়াজ দেখো সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই একই সাথে থাকতাম, দুইটা বিছনা আমাদের একই সঙ্গে ছিল। মেরে পেয়ারা মুসলমান, কোন কোনদিন দেখতে পারতাম আল্লাহর বান্দা রাত্র দুইটার দিকে তিনটার দিকে কি করতেছে, ঠান্ডার রাত্রে সমস্ত ছাত্রগুলো ঘুমাইছে। ওই আল্লাহর বান্দাকে যখন পেশাব করতে উঠতাম দেখতে পারতাম আল্লাহর বান্দা সেই কম্বলটা জড়াই লইয়া রাত্র দুইটা তিনটার দিকে কোরআন তেলাওয়াত করতেছে। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আব্দুল মুমিনকে ডাক দিয়ে কোনো কোনোদিন জিজ্ঞেস করতাম, ভাই রে রাত্র দুইটা বেজে গেছে, সমস্ত ছাত্রগুলা ঘুমায় গেছে, সমস্ত ছাত্র ভাইরা ঘুমের মধ্যে লাল কালো হয়ে রয়েছে। ভাইরে বুঝতে পারলাম না রাত্র দুইটার দিকে তুমি উঠে কম্বল জড়াইয়া ঠান্ডার মধ্যে অন্য অন্য ছাত্র ভাইগুলো ঘুম পারে, তোমার কি ঘুম আসে না? তোমার কি খারাপ লাগে না? তুমি কি বুঝতে পারো না এখনো পর্যন্ত রাত্রটা দুনিয়ার জমিনের মধ্যে আছে? ওই বান্দাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তুই চোখের পানি জান জান করে ছেড়ে দিয়ে যে কান্না করতে বলতো, ভাই রে আরে আব্দুল মুমিন রাত্র দুইটা আর তিনটা কোথা থেকে বলুন? আমি দুনিয়ার জমিনের মধ্যে জন্ম হওয়ার থেকে নিয়ে আমি দুনিয়ার পাহাড়টা দেখিনি। দুনিয়ার জমিনের মধ্যে আমি জন্ম হওয়ার থেকে নিয়ে আমি আব্দুল মুমিন রাত্র দুইটার দিকে যদি যেদিন বয়ে যায়, ওই সময় থেকে আমি আব্দুল মুমিনের জন্য দুনিয়ার জমিনের মধ্যে দিনটা শুরু হয়ে যায়। আমার ভাইয়া তুমি জিজ্ঞেস করতেছ রাত্র তিনটার খবর তুমি বুঝো কিনা? সমস্ত ছাত্রগুলা ঘুমায় যায়, ছাত্রগুলা ঘুমায় যায়, তোমার কি খারাপ লাগে না? আব্দুল মুমিন বলো ভাই রে, দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন দিনের প্রহর দেখলে কি আর খারাপ লাগবে? ও ভাই শুধু তাই নয়, দুনিয়ার জমিনের মধ্যে শুধু মাকে ডাকি, বাবাকে ডাকি, আমার মা কোন সময় আমার পাশে আসে রে, কোন সময় বাবা আমার পাশে আসে। আমি ডাকি, মাকে দেখতে পারি না, মায়ের চেহারা দেখে নাই, বাবার চেহারা দুনিয়ার জমিনের মধ্যে কোনদিন দেখে নাই। ভাই, যে বাবা যে মা দুনিয়ার জমিনের মধ্যে জন্ম দিছে, শুধুমাত্র ডাকি, বাবার চেহারা দুনিয়ার জমিনের মধ্যে দেখতে পারি না, মায়ের চেহারা দুনিয়ার জমিনের মধ্যে দেখে না। ভাইরে তুমি জিজ্ঞাসা করতেছ, তুমি কি রাত্র দিনটা তুমি বুঝতে পারো না? ওই রাইজুদ্দিন ভাই, তুমি একটা কথা শুনে রাখো, দিনের দুইটার দিকে যদি আমি ঘুমিয়ে যাই, ওই সময় থেকে আমি আব্দুল মোমিনের জন্য দুনিয়ার জমিনের মধ্যে রাত্র শুরু হয়ে যায়। একবার আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। আমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর নিয়ামত আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে দিছে। আল্লাহ চাইলে অন্ধ বানাইতে পারতেন, পারতেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তা কারণে দুনিয়ার জমিনের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে কি অন্ধ বানাইতে পারতেন, আল্লাহ বয়লা বানাইতে পারতেন, আল্লাহ পাগল বানাইতে পারতেন, এইগুলো করেন নাই। ও বাবা, একটাই কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে তৈরি করেছে, দুনিয়ার মধ্যে পাঠিয়েছে।
একটাই উদ্দেশ্য নিয়ে আপনি আপনি দুনিয়ার জীবনের মধ্যে আসবেন এবং আল্লাহর ইবাদত করবেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একবার আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ।